হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসির খান আর Land Sell Hafsa র পক্ষ থেকে আবারও হাজির হলাম চারতলা ফাউন্ডেশনের একটি বাড়ি নিয়ে, দুইতলা কমপ্লিট। হ্যাঁ, এটা হলো সাভার মধ্য রাজাসন, সাভার মধ্য রাজাসন। আমি আবারও নেম প্লেটটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন সাভার মধ্য রাজাসন। হ্যাঁ, এই যে সাভার মধ্য রাজাসন নেম প্লেটটা দেখিয়ে দিলাম আপনাদেরকে। এই যে সাভার পৌরসভার ভিতরে এটা হলো বাগটাউন মসজিদ। হ্যাঁ, বাগটাউন মসজিদের রাস্তা দিয়ে আপনারা সোজা চলে আসবেন, এসে আপনারা বাম দিকে যাবেন। হ্যাঁ, এই যে সামনে যে বাড়িটা, এই বাড়িটা আমি দেখিয়ে দিচ্ছি। জমির পরিমাণ দলিল মোতাবেক 5 শতাংশ আর বিআরএস মোতাবেকে 4 শতাংশ 31 পয়েন্ট। 4 শতাংশ 31 পয়েন্ট রেকর্ডে যা আছে তাই বিক্রি করবে ওনারা। এই হলো সীমানা আর ওই সীমানা। আর ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন, আমি ভাইয়ের নাম্বারটাও দিয়ে দিব, আমার নাম্বারটাও থাকবে, ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন। আমি পুরো বাড়িটা ব্যাক সাইডটাও আমি দেখিয়ে দিচ্ছি। একটি কর্নারের প্লট, হ্যাঁ, দুইটি রাস্তা। এটা হলো আশুলিয়া, আকরাইন বা মিরপুরের যে রাস্তাটা যাওয়ার, সেটা পোলো মার্কেট। হ্যাঁ, এই রাস্তা দিয়ে চলে যাবেন আপনারা। এই হলো সীমানা, এই যে বাড়ি হলো এটা। হ্যাঁ, দুইতলা কমপ্লিট, উপরে আর দুইতলা আপনারা করতে পারবেন। একটা বাড়ি ফাউন্ডেশন দিয়ে করলে যতটুকু স্পেস রাখার জায়গা থাকে, এই যে চতুর্মুড়াই ওনার গ্যাপ রাখা আছে। বাড়িটির পুরো লোকটি আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে কর্নারের প্লট, হ্যাঁ, কর্নারের প্লট। আপনারা এই রাস্তা দিয়ে সাভার বাস স্ট্যান্ড বা বাগটাউন দিয়ে বের হয়ে চলে যেতে পারবেন। গেন্ডা, গাবতলী বা আপনারা যেদিকে ঢোকেন আপনারা ঢুকতে পারবেন এই রাস্তা দিয়ে। আর এটা দিয়ে মিরপুরের রাস্তা যেতে পারবেন। এই হলো বাড়ি। চতুর্পাশেই আপনার হাইলেস বিল্ডিং, পিছনে সামনে চতুর্পাশেই। হ্যাঁ, বাড়িটির প্রাইসটা বলে দিব, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। ঢোকেন। এই হলো যে গেটটা, আমি গেটটা দেখিয়ে দিচ্ছি। এই হলো ওনাদের যে মিটার। আসলে ফ্যামিলি থাকার কারণে আমরা অনেক ফ্যামিলি ঢুকে দেখাতে পারি না। হ্যাঁ, আমরা
ছাদের পজিশন দেখ।
এই হলো ছাদের যেই পজিশনটা, হ্যাঁ, 2 ইউনিটের বাড়ি করা। এই যে এই পাশে এক ইউনিট আর ওই পাশে আরেক ইউনিট। এই দেখেন, উপরে আর দুই তলা পর্যন্ত করতে পারবেন। আর আশেপাশে হাইলেস বিল্ডিং করা, এটাও নতুন করতে আছে, ওই পাশে করতে আছে। এই যে জমির পরিমাণ 4 শতাংশ 31 পয়েন্ট। নিচের একটা ইউনিট দেখা যাবে না,
নিচে একটা ইউনিট দেখানো যাবে, নিচে অন্ধকার,
কারেন্ট নাই।
কারেন্ট নাই মানে অন্ধকার। কারণ পরে
আচ্ছা, কারেন্ট না থাকার সত্ত্বেও আমি দেখাতে পারিনি। নিচের ইউনিট, এই যে মিটার, হ্যাঁ,
ঘুরে দেখাবো।
এখানে 4টা, 5, 6, 7, 8, 9, 9টি মিটার, হ্যাঁ, 9টি মিটার, ভিতরে বাইরে সহকারে 9টি মিটার। এই হলো বাড়ির যে লুকটা আমি দেখিয়ে দিলাম। যদি আপনাদের পছন্দ হয় সরজমিনের ভিতরে যে প্লেসগুলো সম্পূর্ণ দেখিয়ে দেবে ওনারা, হ্যাঁ। আর বাড়ির প্রাইসটা আমি বলে দিচ্ছি, ওনাদের চাহিদা হলো 1 কোটি 35, তারপরে আলোচনা করার সুযোগ আছে। হ্যাঁ, এই যে আলোচনা করার সুযোগ আছে, যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওনাদের সাথে যোগাযোগ করে আসবেন। ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।